নমস্কার। আজ সারাদিন নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আমি পরিতোষ দে। আজকে চন্দ্র আছে মীন রাশিতে রাহুর সঙ্গে বসে, মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, কর্কট রাশিতে দুই শত্রু গ্রহ রবি এবং শুক্র বসে, কন্যায় কেতু এবং শনি নিজের ঘরে বক্রী অবস্থায় বসে আছে। এই হচ্ছে রাশির অবস্থান। তো মেষ রাশি কেমন যাবে? মেষ রাশির কিন্তু আগের থেকে যোগাযোগ ব্যবস্থা, আর্থিক দিক ক্রমে ক্রমে উন্নতি হচ্ছে এবং আপনাদের মানসিক অবস্থাও আস্তে ধীরে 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 ভালো হতে থাকবে এবং জীবনে একটা নয়া দিশা আপনারা পাবেন। আর্থিক দিক আজকের দিনে শুভ আছে, কিছু না কিছু লাভবান হবেন এবং নতুন কোনো যোগাযোগ আপনাদেরকে মানসিক দিক থেকে আরও চাঙ্গা করে তুলবে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করছেন তারা মানসিক দিক থেকে প্রস্তুতি নিন, কিন্তু এখনই না। আর যারা কর্মক্ষেত্রে জড়িয়ে আছেন বা কর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ করবেন, যোগাযোগ হবে এবং ভালো হবে, খারাপ হবে না। যারা বিবাহ করবেন বলে স্থির করছেন তারা কিছুদিন ওয়েট করে গেলে ভালো। আর যাদের ঠিক হয়ে গেছে তাদের তো কিছু করার নেই। যাদের জন্মছকে আছে এই সময় বিয়ে, তারা বিয়ে অবশ্যই করবেন, কিন্তু একটু দেখিয়ে নিলে ভালো হয়, বা এই সময়টা পরবর্তী যদি খারাপ কিছু হয় তখন আপনারা আপনাদের মন মতন কাউকে দেখিয়ে নিয়ে বিচার করে নেবেন। আচ্ছা, দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা ভালো কিছু নেই, অর্থাৎ গতানুগতিক যেমন চলছে তেমনি চলবে। বৃষরাশি জাতক জাতিকাদের মানসিক দিক থেকে তারা চাঙ্গা আছে এবং শারীরিক দিক থেকেও কিছু গণ্ডগোল হলেও, পেট সংক্রান্ত ব্যাপারে গণ্ডগোল হলেও কিন্তু কিছু ঠিক থাকবে। আর্থিক দিক থেকে তেমন খারাপ কিছু নাই, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে যারা চিন্তাভাবনা করেছিলেন তারা ব্যবসা ক্ষেত্রে নামতে পারেন, বুঝে শুনে নামবেন, একবার হট করে বেশি কিছু নিয়ে নামবেন না, ভালো হবে। কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ থাকলেও সেখানে কিন্তু কিছু না কিছু দুশ্চিন্তার ব্যাপার থাকবে এবং একটু দেরি হওয়ার ব্যাপার, এরকম কিছু একটা ব্যাপার ঘটবে। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয়, বরং সামালকে চলো। আর বৈবাহিক জীবন কিন্তু ভালো না। বিবাহ নিয়ে যারা চিন্তাভাবনা করছেন এই সময়তে আমি বলবো যে বিবাহ না স্থির করা, যারা স্থির করতে চলেছেন তাদের ক্ষেত্রে বিবাহ না করাটাই এই সময়তে একটু শুভ, কয়েকদিন পরে ঠিক আছে। আচ্ছা, চলে আসি এবার মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে কিন্তু খুব একটা যে খারাপ তা নয়, আগের থেকে কিছুটা এগিয়ে। আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে লাভবান হওয়ার যোগ আছে, তবে যতটা ভাববেন ততটা হবে না।
ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একটা কথা যে হট করে যে জিনিসে জানেন না, যে ব্যবসা সম্বন্ধে আপনারা জ্ঞাত নন, সেই ব্যবসা নিয়ে নামলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে, অথবা অনেক দেরিতে অনেক কাঠখড় পুড়িয়ে আপনাদের ব্যবসা দাঁড়াবে। কর্মক্ষেত্রে কিন্তু সুবিধাজনক অবস্থায় নেই, বরং খারাপের ব্যাপার আছে। দুঃসংবাদ অথবা ঝুট ঝামেলা ইত্যাদি ব্যাপারগুলো থাকার ব্যাপার আছে। আর কেউ যদি এখন কিছু পেয়েও যান, পরবর্তীকালে সেটা কিন্তু থাকবে না অথবা ট্রান্সফার হয়ে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে গতানুগতিক, আর বৈবাহিক জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, যেহেতু দুটি গ্রহ রবি এবং শুক্র একে অপরের শত্রু। তো সেই হিসাবে না মানসিক না শারীরিক ঠিক থাকবে না, অর্থাৎ নিজেকে অনেক সময় ঠিক মনে হলেও আখেরে ভুল সিদ্ধান্ত হওয়ার ব্যাপার থাকবে। আর্থিক দিক থেকে কিন্তু লাভবান হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু না কিছু সুবিধা আপনারা পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো খবর, যারা কর্ম নিয়ে ঘোরাঘুরি করছেন বা আপনারা ইন্টারভিউ দিয়েছেন বা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর আসবে। এগিয়ে যান, ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে না যাওয়াই ভালো, না এগোনোই ভালো। আর যেটা হচ্ছে কি, বিবাহ অর্থাৎ যারা করে রেখেছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা সুখকর কিছু নয়, বরং আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। যারা বিবাহ করবেন তাদের ক্ষেত্রে একদম এই সময়টা খুব একটা শুভ নয়। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিন মোটামুটি শুভ। মানসিক দিক থেকে একটা প্রফুল্লতা বজায় থাকবে। আর্থিক দিক থেকে সামান্য কিছু হলেও শুভ লাভ পাবেন। কর্মক্ষেত্রে একদম শুভ ভাব, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। প্রেমের ক্ষেত্রে বলবো যে যেটুকু আছে, যার আছে, সে সেটাকে নিয়ে ঠিকভাবে থাকার চেষ্টা করুন। নতুন করে যারা প্রেম করার চিন্তাভাবনা করেছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু আশাব্যঞ্জক নয়। এবং বৈবাহিক জীবনে যারা প্রবেশ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন মোটেই শুভ নয় এবং দাম্পত্য জীবনও কিন্তু খুব একটা সুখকর ব্যাপার এখন নেই। চলে আসি এবার হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সাময়িক দিক থেকে সাময়িকভাবে মানসিক চাপ, শারীরিক দিক থেকে কিছু না কিছু সমস্যা, মায়ের ক্ষেত্রেও কিছু গণ্ডগোল, অর্থাৎ শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে এরকম একটা ব্যাপার কিন্তু হবে। আর্থিক দিক থেকে সামান্য কিছু শুভ লাভ পেলেও ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মোটেই সুখকর নয়, বরং লোকসান হওয়ার একটা ব্যাপার আছে, কিন্তু কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রে না, বৈবাহিক জীবনও কিন্তু খুব একটা ভালো কিছু নেই। আচ্ছা, চলে আসি এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে যারা সত্যি করে কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু আশাব্যঞ্জক কিছু পাওয়ার সম্ভাবনা আছে এবং 1 তারিখের পর থেকে কিন্তু আপনাদের এই চাকরির ব্যাপারে, কর্মের ব্যাপারে কিন্তু শুভ যোগ আছে, অর্থাৎ 1 আগস্টের পর থেকে। আজকের দিনটাতে চাপ থাকবে, আর্থিক দিক থেকেও কিছু না কিছু সমস্যা আসবে, কিন্তু তার সমাধানও কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ খুব একটা ক্ষতিকর কিছু হবে না। ব্যবসা ক্ষেত্রে এই সময়টা খুব একটা ভালো না। যারা কর্মের ব্যাপারে এগোচ্ছেন তাদের কথা বলেই দিলাম আগে। প্রেমের ব্যাপারে একদম না, না, না। আর বৈবাহিক জীবনে কিন্তু খুব একটা ভালো নেই। চলে আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মোটামুটি সুখকর কিছু সংবাদ থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক থেকে লাভবান হবেন, কিন্তু যতটা পরিমাণে আপনারা পরিশ্রম করবেন ততটা না হওয়ার একটা যোগ আছে। যারা মানে দিনকে দিন পরিশ্রম করেই প্রতিদিন পয়সা রোজগার করেন তাদের ক্ষেত্রে বিশেষ করে এটা আমার বলা। কর্মক্ষেত্রে শুভভাব আগের তুলনায় অনেক ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো, কিন্তু ভালোটা এরকম নয় যে খুব ভালো, অর্থাৎ দেখে শুনে বুঝে কাজ করতে হবে। প্রেমে ভালো না এবং বৈবাহিক জীবন খুব একটা সুখকর কিছু নেই। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক দিক থেকে চাপ থাকবে, চাপ থাকবে আর্থিক দিকে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা বাধা বিঘ্ন হওয়ার ব্যাপার আছে। যারা বিয়ে করতে চাইছেন এই সময় তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বাধা গণ্ডগোল এরকম কিছু থাকবে, বা যারা বিয়ে করছেন তাদের ক্ষেত্রেও পরবর্তীকালে একটা সমস্যার সম্মুখীন হতে হবে। এবার কে গ্রাহ্য করবেন কি করবেন না সেটা তার নিজস্ব ব্যাপার, আমার যেটুকু বলার আমি বললাম এবং বলবো। তাহলে ধনুরাশি কিন্তু বর্তমান সময়টা ভালো না। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু কিছুটা হলেও চাপ থাকবে। আর্থিক দিক থেকে কিছু না কিছু লাভবান হওয়ার যোগ থাকলেও সেই অর্থটা হয়তো টিকবে না, কোনো না কোনো কাজে ব্যয় হয়ে যাবে, সেই নিয়ে একটা চাপ থাকবে। আপনার যারা আত্মীয় স্বজন পরিবার তাদের সঙ্গে সুসম্পর্ক ব্যাপারে একটুখানি চিন্তা থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে মোটেই শুভ নয়, কিন্তু যারা কয়েকদিন আগে ব্যবসা শুরু করেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু দেখে শুনে ধীরে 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 ব্যবসাটাকে করুন, এমন করে জোর দিয়ে করবেন না। অর্থাৎ এমন কিছু বেশি মাল, ভারী মাল রাখবেন না যাতে আপনার চিন্তার ব্যাপার হয়। কর্মক্ষেত্রে কিছু শুভভাব থাকবে, মানে সামান্য শুভভাব থাকবে। প্রেমের ক্ষেত্রে একদমই না, এবং বৈবাহিক জীবনে কিন্তু গণ্ডগোল আছে। চলে আসি এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমান সময়টা খুব একটা ভালো না, সমস্ত দিক থেকে চাপ থাকবে, কি আর্থিক, কি মানসিক, কি পারিবারিক, কি বৈবাহিক জীবন, কি প্রেমের ব্যাপার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু মোটেই সুখকর নয়। জীবনে অনেক সমস্যা থাকবে, অনেক সময় আনন্দ প্রফুল্লিত হয়ে একদম মন ধিনতা ধিনতা করে নাচবে, আবার এমন এক সময় আসবে যে সময় মনে হবে দুঃখের সাগরে ডুবে আছেন। অতএব মেডিটেশনটা প্রয়োজন। আর্থিক দিক থেকে কিছু সুরাহা হবে। বৈবাহিক জীবন খুব একটা ভালো না এবং ব্যবসায়িক দিকও ভালো না। প্রেমের ক্ষেত্রে আশাব্যঞ্জক কিছু নেই। ওভারঅল মীন রাশির মধ্যম কিছুটা সামান্য, আর চিন্তার ব্যাপার আছে। মেডিটেশন করুন, মনকে স্থির রাখুন, ছটফট করবেন না। একটু দরকার হলে ঠাকুরের নাম করুন, জপ করুন, আপনাদের মন ভালো থাকবে। আজকে তবে আসি। আপনারা যদি আপনাদের এই চ্যানেলটিকে ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এটুকুই আমার আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন।